হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি কিন্তু সকালবেলা উঠে গেছি, আর উঠেই দেখি মা করছে ধান সিদ্ধ। তো মা কত সকালে উঠেছে জানি না, সেখান থেকেই উঠে মা কাজ করা স্টার্ট করে দিয়েছে। তো আমি আজকের বেশিক্ষণ থাকবো না বাড়িতে। হে বন্ধুরা দেখো, আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে যাচ্ছি। তো আজকের আমি যাচ্ছি দক্ষিণেশ্বর। তো অ্যাট লাস্ট অনেক দিন ধরে প্ল্যান চলছিল যে দক্ষিণেশ্বর যাব, বাট মায়ের কাছে যেতেই পারছিলাম না, কোনো না কোনো ব্যস্ততার কারণে মানে আটকে পড়ছিলাম। সেই জন্য ফাইনালি আর কোনো কিছু না ভেবেই আমি আর আমার এক বান্ধবী দুজনে মিলে বেরিয়ে গেলাম। তো যাই হোক, কারণ এই যাওয়া যাওয়া করলে আর যাওয়া হবে না, আর প্রচণ্ড গরমও পড়েছে বন্ধুরা, রৌদ্র কিন্তু প্রচুর। তো ফাইনালি আমি ট্রেনে এসে বসে গেছি আর ট্রেনও ছেড়ে দিয়েছে, আর এখন আমরা চলে যাচ্ছি দক্ষিণেশ্বর। তো আমি কিন্তু ক্যানিং থেকে একাই যাচ্ছি, আর আমার যে বান্ধবী পূজা রয়েছে ও হচ্ছে সোনারপুর থেকেই আসবে। তো আমরা দুজনেই তারপরে ওখান থেকে মিট করে একসাথে যাব। তো বন্ধুরা ফাইনালি আমরা নিউ গড়িয়াতে নেমে গেছি, কারণ আমরা যাব মেট্রোতে। আমি আটটা সাড়ে আটটার আমাদের যে ট্রেনটা থাকে ওটা আমি মিস করেছি, তাই জন্য নটা আট আটে আমাদের ক্যানিং থেকে একটা ট্রেন ছাড়ে, সেটা ধরেই আর নিউ গড়িয়াতে এসে নামলাম। তো ভেবেছিলাম ট্রেনে যাব প্রথমে, কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে আর পুজো দিতে পারবো না, সেই জন্য আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। এখন মেট্রো করেই চলে যাবো। আর এই যে দেখো মেট্রো চলে এসছে, আর এখন আমরা প্ল্যাটফর্মে ওয়েট করছি। আর এই যে দেখো আমার বান্ধবী পূজা। তো যাই হোক, এখন আমরা মেট্রোর সামনে দাঁড়িয়ে রয়েছি, মেট্রোর গেট খুললেই আমরা ঢুকে যাব। তো খুব ভালো লাগে আমার কিন্তু মেট্রো চড়তে, অনেক দিন পরে আবার মেট্রো চড়বো। আর এই যে দেখো আমি আর পূজা আমরা দুজনে এখন চলে যাচ্ছি। তো দারুণ মজা হচ্ছে, কারণ অনেক দিন পরে আবার একটু ঘুরতে যাচ্ছি, অনেকটা সময় একসাথে কাটাবো। আর পূজা তো মাস্ক পরে এসছে, আমি ওকে বললাম কি রে মাস্ক কেন পরেছিস? বলছে পরেছি, ভালো লাগে মাঝে মাঝে পরি। তো ফাইনালি আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর প্ল্যাটফর্মে, আর এখন আমরা নেমে যাচ্ছি। তো অনেকক্ষণ কিন্তু ছিলাম মেট্রোর মধ্যে, ট্রেনে জানি না কতটা দেরি লাগতো। তো যাই হোক, এই যে আমরা এখন চলে যাচ্ছি। আর দেখো প্ল্যাটফর্মে কিন্তু প্রচুর মানুষ আর প্রচণ্ড গরমও পড়েছে। উফ, যতক্ষণ ছিলাম মেট্রোর মধ্যে এসির মধ্যে দারুণ লাগছিল, আর যেই বেরিয়ে গেছি পুরো আগুনের হাওয়ালি আসছে, মুখ টুক পুরো জ্বলে যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা দুজনে চলে যাচ্ছি দক্ষিণেশ্বরের দিকে। আর দেখো পূজারও বেশ মজা লাগছে, আমারও বেশ মজা হচ্ছে, কিন্তু একটু দেরি হয়ে গেছে, আর একটু সকাল সকাল আসলে ভালো হতো, কিন্তু আমার যেহেতু একটা ট্রেন মিস হয়ে গেছে সেই জন্য আর কী করা যাবে। আর এই যে দেখো আমরা চলে এসেছি একদম দক্ষিণেশ্বরেই।
আর এখান থেকে আমরা এখন ওই যে ওভারব্রিজ রয়েছে তার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আর তারপরেই চলে যাব। তো যাই হোক, আমার কিন্তু দক্ষিণেশ্বর এই নিয়ে তিনবার আসলাম আমি। এর আগে আমি আমার বন্ধুদের সাথে একবার এসেছিলাম, তখন অনেকগুলো বান্ধবী ছিল সাথে। আর তার আগে একবার মাদের সাথে এসেছিলাম, আর এই যে পূজার সাথে আবারও আসলাম। তো যাই হোক, আমরা দুজন আজকে অনেকটাক্ষণ থাকবো একসাথে, মজা করবো, যা যা করবো তোমাদের সাথে শেয়ারও করবো। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখো দক্ষিণেশ্বরের এই জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লাগে, এখানে কিন্তু ভিডিও করতে হেভি লাগে, এখানে ফটো টটোগুলো বেশ সুন্দর আসে কিন্তু। তো যাই হোক, আমাদের যেহেতু দেরি হয়ে গেছে সেই জন্য আমরা বেশিক্ষণ করে টাইম নিতে পারছি না, কারণ আমাদের আগে গিয়ে মাকে মাকে পুজোটা দিতে হবে, নইলে আবার সেই বলেন সাড়ে বারোটার মধ্যে নাকি গেট অফ হয়ে যাবে, সেই জন্য তার আগে গিয়ে আমাদের পুজোটা দিতে হবে। তো সেই জন্য আমরা আর কোথাও দাঁড়াচ্ছি না, চলে যাচ্ছি। আর এই যে দেখো, আগে তো আমি এই সিঁড়িগুলো একদম চড়তে পারতাম না, তো খুব ভয় করতো আমার, কিন্তু এখন বেশ কি দারুণ লাগছে, চড়তে বেশ ভালো লাগছে। তাও মাঝে মাঝে ভয় লাগে কোথায় পা স্লিপ করে পড়ে যাবো দুম করে। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি একদম দক্ষিণেশ্বরের গেটের মধ্যে দিয়ে এখন প্রবেশ করছি। তো আমার সবথেকে এখানে বাজে জিনিস লাগে, মানে বাজে বলতে খারাপ লাগে যে আমরা ভিতরে কখনো মানে ক্যামেরা করতে পারি না। তো ভিতরটা তো খুবই সুন্দর, তো যারা যারা দক্ষিণেশ্বরে এসছো তারা নিশ্চয়ই জানো। তো এখন বাইরের দিকটা আমি একটু ক্যামেরা করে নিচ্ছি, কারণ ভিতরে তো ওখানে ফোন জমা দিয়ে দিতে হবে, তো সেই জন্য। আর তোমরা শুধু দেখো লোকজনের ভিড় কিন্তু এখানে কখনোই কমে না। আমি যখনই আসি তখনই দেখি এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে মানুষজন কিন্তু আসতেই থাকে সারা বছরই সমানভাবে। কখনো এমন দিন যায়নি যখন দক্ষিণেশ্বর খালি, মানে খালি খালি রয়েছে, এরকম তো আমার মনে হয় না কখনো হয় বলে। তো যাই হোক, চারিদিকে লোকজন, আর সেই সাথে পড়েছে গরম, তো গরমে তো মুখ টুক পুরো জ্বলে যাচ্ছে কিন্তু। আর এই যে যে মাটিটা দিয়ে আমরা হাঁটছি না বন্ধুরা, সেটা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, পা জ্বালা করছে পুরো। আর এই যে দেখো, এর উপরে ওই জন্য একটু জল জল ঢেলে দেওয়া হয়েছে যাতে মানুষের একটু মানে গরমটা কম লাগে। তো আমি একটা জিনিস নোটিস করলাম যে এই যে সাদা সাদা কালারের যে বর্ডারগুলো দিয়ে রেখেছে না, এইটার উপর থেকে হাঁটলে আবার কিন্তু এতটা গরম লাগছে না, আর এমনি নর্মাল এই নিচে দিয়ে হাঁটলে গরম লাগছে। আর ওই সাদা সাদা চুন বোধ হয় না কী দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, তো ওইটার উপর থেকে হাঁটলে কিন্তু গরমটা তুলনামূলকভাবে কম লাগছে। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি প্রসাদ কিনতে। তো এর আগের বারে আমরা ওই ওভারব্রিজের ওখান থেকেই প্রসাদ কিনে মাকে পুজো দিতে গিয়েছিলাম, কিন্তু এবারে পূজা বললো যে চল ওই ভিতরের দোকানগুলো থেকেই প্রসাদ নেব। তো সেই জন্য পূজার একটা দোকান চেনা পরিচিত আছে, তো সেই দোকানেই আমরা একদম টানা চলে যাচ্ছি কোনো দিকে না দাঁড়িয়ে, কারণ এখন অলরেডি বারোটা বাজতে যায়, আর সেই জন্য আমরা এখন প্রসাদটা কিনে নেব আর তারপরে পুজো দিতে যাবো। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো, এই দোকানটাতে আমরা চলে এসেছি। তো এখানে আমরা এখন কিনে নেব, এখান থেকে একটু প্রসাদ নিয়ে নেব।
আর এই যে দেখো আমাদের প্রসাদ ওখানে ওই কাকু রেডি করে দিচ্ছে। আর এখানেই আমরা জুতোটা রেখে যাব, আর ফোন টোনগুলো এখানেই রেখে যাব, কারণ এইগুলো তো ওখানে জমা দিতে হবে, তো এখানেই জমা দিয়ে দিই যেখান থেকে প্রসাদ নিচ্ছে। আর এই কাকু একটু চেনা পরিচিত আছে, সেই জন্য এখানেই দিয়ে যাচ্ছে, একটু সেফটি থাকবে। আর দেখো প্রচণ্ড গরম হচ্ছে, আর এদিকে আমি আর পূজা ওখানে বেশ কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। হে বন্ধুরা, তো আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেই আমরা ভাবলাম যে আর একটুও দেরি করবো না, তো পুজো দেওয়া যেহেতু আমাদের হাতে সময় কম, সেই জন্য আমরা পুজোটা দিয়েই চলে যাচ্ছি এখন আদ্যাপীঠের দিকে। তো আদ্যাপীঠে যাওয়ার জন্য এখান থেকে একটা টোটো স্ট্যান্ডে এসে টোটো ধরে নিলাম। আর এখান টোটো স্ট্যান্ড মানে আদ্যাপীঠে যেতে দশ টাকা করে ভাড়া লাগে। তো আগের বারেও তাই নিয়েছিল, আমি ভেবেছিলাম মনে হয় এবারে একটু বেশি মানে বেড়ে গেছে হয়তো ভাড়া, কিন্তু না, সেম ভাড়া রয়েছে। তো আমি আর পূজা এখন বসে গেছি, আর আমরা এখন চলে যাচ্ছি আদ্যাপীঠের দিকে। তো আদ্যাপীঠে কিন্তু এর আগের বারেও আমি গিয়েছিলাম, ওই জন্য আমার কিন্তু জায়গাটা খুব পছন্দ হয়েছে। সেই জন্য ভাবলাম পূজাকেও নিয়ে যাই, কারণ পূজা এর আগের বারে একবার এসেছিলো ওর ম্যামের সাথে, কিন্তু ও আদ্যাপীঠে যায়নি। তো সেই জন্য আমি ওকে বললাম চল আদ্যাপীঠ থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমি আর ও দুজনে এখনও চলে গেলাম। আর আদ্যাপীঠের ওখানেই আজকে আমরা দুপুরের প্রসাদ পাবো, তো সেই জন্য ওখানে চলে যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি প্রায় কাছাকাছি আদ্যাপীঠের, আর ওই যে সামনে দেখো আদ্যাপীঠ চলে এসেছে। আর এখন আমরা নেমে যাব এখান দিয়ে। তো আগের বারে আমরা আদ্যাপীঠে এসেও পুজো দিয়েছিলাম, কিন্তু এবারে গেট বন্ধ হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে যেহেতু, সেহেতু আর পুজো দেওয়া যাবে না এখন। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি আদ্যাপীঠের ভেতরের দিকে। আর দেখো এইসব জায়গাগুলো দেখলেও মন ভরে যায়, সত্যি কথা, কি দারুণ, তাই না? তো দেখো চারিদিকে মানে খুব সুন্দরভাবে জায়গাগুলো মানে সাজানো রয়েছে, সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগে। আর এইসব জায়গাগুলোতে আসলে তো মন এমনিতেই শান্ত হয়ে যায়। তো যাই হোক, দেখো প্রচুর প্রচুর মানুষজন কিন্তু দক্ষিণেশ্বরে পুজো দিয়ে দেওয়ার পরেই আদ্যাপীঠে চলে এসেছে, আমরাও তাই চলে এসেছি। আর আগের বারের কথা আমার এখানে এসে মনে পড়ে যাচ্ছে, আগের বারে কিন্তু আমরা বান্ধবীরা মিলে দারুণ মজা করেছিলাম এখানে। তো হেভি ফটো তুলেছিলাম, অনেকক্ষণ ছিলাম আদ্যাপীঠে, কিন্তু আজকের হয়তো অতক্ষণ থাকতে পারবো না, কারণ আমরা চলে যাব তাড়াতাড়ি, যেহেতু আমরা অনেকটা বেলাতে এসেছি সেই জন্য চলে যাব। আর ওই যে এখন আদ্যাপীঠের দিকে চলে যাচ্ছি। তো আমরা এখান থেকে একটু টোকেন কেটে নেবো, কারণ এখানে দুপুরে আমরা প্রসাদ পাবো, সেই জন্য এখান থেকে টোকেন কাটবো। তো দেখো এখানে প্রসাদের প্রাইস আগে পঞ্চাশ টাকা ছিল, সেটা এখন হয়ে গেছে ষাট টাকা। তো যাই হোক, আমরা এখান থেকে দুটো কুপন নিয়ে নিলাম, আর দুটো কুপনের জন্য আমরা টাকা পে করে চলে এসেছি। এখন টিকিটটা নিয়ে আমরা চলে যাচ্ছি ভোজনালয়ের দিকে। তো এখানে যেখানে খাবার দেওয়া হবে, অর্থাৎ প্রসাদ দেওয়া হবে, আমরা সেখানেই চলে যাচ্ছি।
তো চারিদিকে মানুষজন আছে, যে যেমন পারছে ঠান্ডার মধ্যে একটুখানি রেস্ট নিচ্ছে। আর প্রচুর তো গরম পড়েছে, একটুখানি মানে ওয়েদারটা একটুখানি হালকা মানে নরম নরম হলে ভালো হতো, নরমি হলে আর কি, কিন্তু সেটাও হচ্ছে না। যাই হোক, এই গরমের মধ্যে কিছু করার নেই। তো আমরা চলে এসেছি ভোজনালয়ের একদমই সামনাসামনি, আর আমরা এখন ঢুকে গেছি ভিতরে। তো বাইরে জুতোটা খুলে রেখে আর এখন চলে এসেছি কোথায় বসবো সেই সিটটা নেওয়ার জন্য। আর দেখো অলরেডি অনেক মানুষজনই এসে গেছে আর বসে আছে সবাই। তো আমরাও চলে আসলাম আর বসে গেলাম। তো বন্ধুরা গরমে অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের মুখ হয়ে গেছে পুরো কালো আর ঘেমে গেছিও সেই রকম। কিন্তু আমরা যেখানে বসেছি সেখানে একটা ফ্যানও চলছে না, প্রচণ্ড গরম হচ্ছে তার জন্য আরও বেশি। আর এই যে দেখো আমাদের এখানে খাবার জন্য প্লেট দিয়ে দেওয়া হয়েছে, আর এরপরে এখানে খাবার দেওয়া হবে। তো এই যে ওখানকার মাতাজি হচ্ছে জলের গ্লাস দিয়ে গেলেন। তো এরপরে দেখো প্রথমেই হচ্ছে আমাদেরকে প্রসাদ হিসাবে একটা করে বেগুনি দেওয়া হয়েছে আর পোলাও দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে মায়ের প্রসাদ, তো এটা এখন আমরা খেয়ে নেব। তো সত্যি কথা বলতে বন্ধুরা পোলাওটা খেতে কিন্তু এখানকার খুবই টেস্টি, কারণ এর আগের বারেও এসে আমি এখানে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো। তো সেই জন্য এবারেও চলে এসেছি, কারণ ভাবলাম যে বেলুড় মঠে তো যাওয়া যাবে না, কারণ ওখানে গেট তো বন্ধ করে দিয়েছে, তাই এখানে চলে আসলাম। তো এখন আমরা প্রসাদটা খেয়ে নিচ্ছি। তো তারপরে তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, একে একে যা যা দেবে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তারপরেই দিয়ে দিয়েছিল ভাত। তো ভাতের সাথে একটা এঁচোড়ের সবজি দিয়েছিল, যেটা আমরা খাচ্ছি এখন, ওটাও খুব সুন্দর হয়েছে। তারপরেই দিয়ে দিয়েছে খিচুড়ি। তো দেখো এখন দেওয়া হচ্ছে খিচুড়ি আর একটা পাঁচ মশালি সবজি দেওয়া হয়েছে, যেটা খেতে সত্যি খুব সুন্দর। তো যাই হোক, এটা দিয়ে আমরা এখন খিচুড়িটা খেয়ে নেবো, কারণ খিচুড়িটা কিন্তু আমার খুব ফেভারিট। তো লাস্টে তো বন্ধুরা লাস্টে আমাদেরকে একটু দেওয়া হয়েছে পরমান্ন আর চাটনি। তো আজকের দুপুরের খাবারটা কিন্তু জাস্ট জমে গেল, দারুণ, মানে প্রসাদ খেয়ে সত্যি মনও ভরলো পেটও ভরলো। তো যাই হোক বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা ওখান থেকে আবার দক্ষিণেশ্বরে চলে এসেছি আর এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। যাওয়ার পথে আর মেট্রো ধরবো না, তার পথে আমরা ট্রেনে চলে যাবো, তাই জন্য আমরা এই দেখো প্ল্যাটফর্মে চলে এসেছি। তো এই ভিডিওটা আমি লাস্টে করছি, কারণ যখন আমরা আসি তখন তো মেট্রোতে এসেছিলাম, সেই জন্য দক্ষিণেশ্বরের লোগোটা দেখাতে পারিনি। তো ফাইনালি আমরা দুজনে চলে এসেছি প্ল্যাটফর্মে, আর ট্রেন রয়েছে দুটো পঁয়ত্রিশে।
হে বন্ধুরা, তো আমরা চলে আসলাম শিয়ালদায়, আর শিয়ালদা থেকে আবারও ট্রেনে উঠে গেছি, আর তারপরে চলে এসেছি ক্যানিং। তো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি আর পূজাও চলে গেছে ওর বাড়িতে। তো আজকেরকার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর subscribe করে দিও। আর আমার মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো, সারা দিনে রোদের মধ্যে পুরো মুখগুলো জ্বলে গেছে। আর আমি গেছি একরকম লুক নিয়ে আর ফিরেছি আর এক রকম লুক নিয়ে। তো যাই হোক বন্ধুরা, তো আজকে সারাদিনে যা করলাম, যতটা ঘুরলাম, মজা করলাম, খুবই আনন্দ করলাম, সেইটুকুনি তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর একটা প্লিজ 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 লাইক করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. যারা যারা আমার চ্যানেলে এখনও subscribe করোনি প্লিজ subscribe করে দাও। তো চলো দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।